আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি ফেসবুক মেসেঞ্জারে নতুন একটি আপডেট এসেছে, সেটা হলো পিন সিস্টেম। অর্থাৎ আপনি যদি কোনো ডিভাইসে নতুন করে ফেসবুক লগ ইন করেন, তখন পুরনো সবগুলো মেসেজ ফিরে পেতে হলে আপনাকে একটি পিন দিতে হবে। তো অনেক সময় দেখা যায় আমরা পিনটি কি দিয়েছিলাম সেটি আমাদের মনে থাকে না, বা এই পিনটি অনেকে রিসেট করতে পারেন না। তো আজকে আমরা এই ভিডিওতে সেটাই দেখাবো যে কিভাবে আপনি আপনার পুরনো সেই মেসেজগুলো ফিরে পেতে পারেন পিন রিসেট করার মাধ্যমে, অথবা ওয়ান টাইম পাসওয়ার্ড ইউজ করার মাধ্যমে কিভাবে আপনি পুরনো সেই মেসেজগুলো ফিরে পাবেন। তো চলুন আমরা স্ক্রিনে চলে যাই। দেখুন, আমাদের কিন্তু এই আইডিটির মেসেঞ্জারের যে পিন থাকে সেই পিনটি জানা নেই। তো আমরা কিভাবে এই পিনটি রিসেট করব সেটি দেখিয়ে দিচ্ছি এবং আপনারা এটা দেখে আপনাদের আইডির পিন রিসেট করতে পারবেন। তো প্রথমে আপনারা নতুন একটি ফোনে বা পিসিতে লগ ইন করবেন। লগ ইন করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে নিচে যে অপশনটা আছে সেটা একটি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার এই আইডিটি যেই ফোনে লগ ইন করা আছে সেখানে একটি নোটিফিকেশন যাবে। এই যে এরকম একটি নোটিফিকেশন পাবেন। সেই নোটিফিকেশনের উপরে ক্লিক করার পর আপনার ফোনে যে লক আছে সেই লকটি দিয়ে ফোনটি আনলক করবেন। এরপর একটি কোড দেখতে পাবেন। এই কোডটি মূলত হলো অন টাইম একটি পাসওয়ার্ড হিসেবে কাজ করবে। তো এই কোডটি আমরা এই পিনের জায়গায় বসিয়ে এবার ওকে করব। দেন দেখুন নতুন একটি পিন দেওয়ার কিন্তু অপশন আসছে। এবার আমরা এখানে একটি পিন দিব। দেন এই পিনটি আবার দিয়ে কনফার্ম করে নেব। এবার দেখুন আমাদের পুরনো যত মেসেজগুলো ছিল সব মেসেজগুলো কিন্তু চলে আসলো, অর্থাৎ মেসেজগুলো আমাদের রিকভার হয়ে গেল। আপনারা সেমভাবে কাজ করে আপনাদের ফোনের মেসেজগুলো, আপনাদের আইডির মেসেজগুলো এইভাবে রিকভার করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।